দেখুন, প্রশাসনের সংস্থাটাই তো একটা নকল সাম্রাজ্যের মতো। তো Sanjoy Roy কি বলবে প্রশাসন সেটা আঁচ আগে থেকেই করছে, এবং এটা যে একটা ধামাচাপা দেওয়ার বিষয় এটা তো আমরা সবাই বুঝতে পারছি। কারণ বুঝতে পারছি তার অগ্রগতি দেখে। যখন প্রথম আমরা ন তারিখে জানলাম ঘটনাটা, সেই ঘটনাটাকে বারবার বারবার পরিবর্তন করা হলো এবং একজনকে ধরা হলো, তার তাকে ধরা হলো এবং তার সম্বন্ধে যা এভিডেন্স দ্রুততার সঙ্গে পাওয়া গেল, খুব খুব ভালোভাবে দেখলে বোঝা যায় যে এই এভিডেন্সের ভিত্তিতে তার সাজা হওয়া খুব কঠিন, মানে কঠিনতম সাজা হওয়া কঠিন। এবং প্রশাসন সবার আগেই যেটা বলতে পারে না, একটা রাষ্ট্র ক্ষমতা কি এরমভাবে বলে দিতে পারে হত্যার কথা? মানে মৃত্যুদণ্ড আমরা চাই, কিন্তু মৃত্যুদণ্ড তো একটা হত্যা। রাষ্ট্র ক্ষমতা বলে দিল যে আমরা এক্ষুনি ফাঁসি চাই, বিচার ব্যবস্থাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে। রাষ্ট্র ক্ষমতার পার্টি হচ্ছে বিচার ব্যবস্থা। তাহলে আমরা একটা সাধারণ মানুষ বিচার ব্যবস্থাকে বলতে পারি আমরা এখনই ফাঁসি চাই, হত্যা চাই, কিন্তু রাষ্ট্র ক্ষমতা বলবে যে বিচার ব্যবস্থা চলছে, তদন্ত বিভাগ চলছে, তার একটা শাস্তি হবে। কিন্তু আগেই বলে দিল যে আমরা এর ফাঁসি চাই, যেন এক্ষুনি ফাঁসিটা হয়ে যাবে। তাহলে বোঝা যাচ্ছে যে এটা ধামাচাপা দেওয়ার বিষয় ছিল। যখনই মুখ খোলার কথা এলো সঞ্জয় রায়ের, তখনই কিন্তু আসলে ওটাকে ঢেকে দেওয়ার জন্য প্রশাসন কাজ করবেই, এটা বোঝাই যাচ্ছে, এটা স্পষ্ট। কিন্তু অদ্ভুতভাবে আমরা তার আগেও দেখেছি, ধরুন কুণাল ঘোষ যখন কাজ করেছেন, কুণাল ঘোষ যখন দুর্নীতি করেছেন, আমরা দেখতে পাচ্ছি প্রিজন ভ্যানে উঠে উনি চিৎকার করছেন, উনি মাননীয়ার বিরুদ্ধে কথা বলছেন, তাকেই কিন্তু আবার বসানো হয়েছে এই তা মানে যেই দল মাননীয়া করেন সেই দলের মুখপাত্র হিসেবে। সুতরাং আইদার তাকে করাপ্টেড হিসাবে কিনে নেওয়া যায় অথবা তাকে ধামাচাপা দেয়, এটাই এই সরকারের কাজ বলে আমরা মনে করি। তাই যে সত্যি কোন প্রশাসন সঠিক এই দুর্নীতি, এই হত্যাকাণ্ডের মীমাংসা করবার জন্য তদন্ত, সঠিক তদন্ত করবে, সেটা নিয়েও আমরা কিন্তু চিন্তিত। এই কারণেই
পুলিশ মন্ত্রী তো নিজেই মমতা বন্দ্যোপাধ্যায়, তাহলে কোথাও গিয়ে কি সঞ্জয়ের মুখ খোলা পুলিশ মন্ত্রীর ওপরে ভারী পড়তে পারে, কি মনে হচ্ছে?
যদি সঠিকভাবে মুখ খোলে অবশ্যই পারে। মানে এখন সঞ্জয় কি বলবেন, মানে অদ্ভুতভাবে গুলিয়ে দেওয়ার বিষয় তো। সঞ্জয় কি প্রথমে বললেন উনি নাকি স্বীকার করেছেন, নিজেই স্বীকার করেছেন। আচ্ছা, যিনি নিজে স্বীকার করেছেন তিনি তারপরে বলছেন আমি স্বীকার করতে চাই না, এটাই তো স্বাভাবিক, কারণ তিনি জানেন তার এভিডেন্স নেই, সেই এভিডেন্স তালাটানা নষ্ট করেছে। আমরা বিশ্বাস করি Sanjoy Roy একা নয়। সুতরাং এটার মুখ খোলাতে অবশ্যই একটা সরকারের উপরে প্রশ্নচিহ্ন আসবে। আর সরকারের উপর প্রশ্নচিহ্ন হলে যার দপ্তর, যার হাতে এই দপ্তর, আমি যদি বাড়ির পিতা হই, আমি যদি বাড়ির মাতা হই, আমার ছেলে যদি প্রত্যেক দিন মদ খেয়ে অন্যের ঘাড়ে মানে অন্যকে মারপিট করে, হেনস্থা করে, টাকা পয়সা লুণ্ঠন করে আমাকে এনে দেয় বা সংসার চালায়, তাহলে তার দায়বদ্ধতা আমার থাকবে না? থাকবে তো বটেই।
তাহলে কি মনে হয় সিবিআইয়ের ওপর থেকে কি আপনারা কোথাও গিয়ে ভরসা হারিয়ে ফেলছেন?
এটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। মানে ধরুন এটা তো রাজনীতির বিষয়, রাজনীতির খেলায়, দাবা খেলায় যখন কোনো কিছু পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ বা সিআইডি করছে, তখন অন্য রাজনৈতিক দলের নেতারা বলছেন এটা একেবারে একটা প্রশাসন তারা চালাচ্ছেন এবং সেটার মধ্যে স্বচ্ছতা নেই। আবার যখন কোনো একটা দুর্নীতি নিয়ে সিবিআই তদন্ত করতে আসছেন, তখন ঠিক বিপক্ষ দলগুলো যাদের বিরুদ্ধে আসছেন তারা বলছেন যে এটা আসলে কেন্দ্রীয় সরকারের এজেন্সি, মানে এরা কেউ নিরপেক্ষ নয়, এটা যে কোনো রাজনৈতিক দল বারবার আমাদের কাছে তুলে ধরছে। আমরা সাধারণ মানুষ, তাহলে সাধারণ মানুষের কাছে তো এটা একটা ডায়ালেমা, এদের সত্যিই কি তাহলে এদের নিজস্ব অস্তিত্ব নেই? এরা আসলে ওই রাজনৈতিক মদতপুষ্ট প্রশাসন তাদের পুতুল? যদি পুতুল হয় তাহলে তো আমাদের কাছে এটা মানে আশ্চর্যের, তাহলে তো এটা আশঙ্কার, এবং আমরা সত্যি আশঙ্কা করবই যে সত্যিই কি যদি এখন ধরুন কেন্দ্রের সঙ্গে রাজ্য সরকারের একটা টাই আপ হয়ে যায় সিট সংখ্যার, তাহলে এই ঘটনা অনুযায়ী এই যেই রাজনৈতিক দলরা বলেন যে আসলে এটা এই গভর্নমেন্ট চালাচ্ছে, আসলে ওই সংস্থাটা ওই গভর্নমেন্ট চালাচ্ছে, তাহলে সেই তাদেরকে তাদের কথা অনুযায়ী আমরা বলবো যে তাহলে তো এটা ম্যানিপুলেটেড হতেই পারে।
সিবিআই চলবে না, রাজ্য পুলিশ চলবে না, তাহলে কি আপনারা এফবিআই তদন্ত চাইছেন নাকি বিদেশ থেকে গোয়েন্দা চাইছেন?
দেখুন, আমি এটা বুঝে উঠতে পারছি না, কারণ আসলে আমরা কি চাই? আমরা চাই আমাদের সংবিধানের উপরে আমরা ভরসা রাখতে, এবং সংবিধান যারা আইন তৈরি করছেন তাদের উপর ভরসা রাখতে, এবং যারা আইনটা তৈরি হওয়ার পরে সঠিকভাবে পালন হচ্ছে কিনা দেখছেন, বিচার বিভাগীয় কাজ করছেন, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, তাদের উপর ভরসা রাখতে। আর এছাড়া তো আমাদের কিছু করার নেই। এবার ধরুন একটা বিদেশি সংস্থাকে জানানো হলো বা নতুন কোনো সংস্থাকে আইএনএর কথা বলছেন, আইএনএকে জানানো হলো, কিছুদিন বাদে দেখা গেল যে আইএনএও আসলে চালাচ্ছে কেন্দ্র সরকার, তার সঙ্গে টাই আপ আছে, এটা যদি কেউ লিঙ্ক করে দেয় তখন আমরা আবার ভারাক্রান্ত হব। কোনটা হলে কি হবে আমরা বুঝে উঠতে পারছি না সত্যি। আমরা চাইছি ভরসা রাখতে বিচার বিভাগীয় তদন্তের, এবং চাইছি বিচার ব্যবস্থার উপর ভরসা রাখতে, চাইছি তারা মানবিক হোক, তারা কোনো রাজনৈতিক মদতপুষ্ট ভাবনা চিন্তায় না গিয়ে, তারা নিজেদের ব্যক্তিগত স্বার্থ চিন্তায় না গিয়ে, তারা অন্তত যে কোনো সংস্থার উপর আপনাকে ভরসাই রাখতে হবে, তারা অন্তত মানবিক হোক। এই মানবতার অভাব যদি থাকে, আজকে খেয়াল করে দেখুন, কাউন্সিলর, তৃণমূলের কাউন্সিলর গুলি খাচ্ছেন, মারা গেছেন, এক কাউন্সিলরকে গুলি মারা হচ্ছে, তিনি কার তদন্ত চাইবেন? তিনি সিবিআই চাইবেন, তিনি তো তৃণমূলের কাউন্সিলর। নিজেরা যদি আমরা একটা ফ্র্যাঙ্কেনস্টাইন তৈরি করে ফেলি, তাহলে সেই ফ্র্যাঙ্কেনস্টাইন আমাকে আঘাত করবেই একটা সময়, এবং যখন এই ফ্র্যাঙ্কেনস্টাইন আমায় আঘাত করবে তখন আমি কার কাছে যাব?
যাওয়ার জায়গা থাকবে না। সুতরাং মানবিক হোক মানুষরা, যারা বিচার বিভাগীয় তদন্ত, এটাই আমাদের কাছে গুরুত্বপূর্ণ। কারা করছেন আমরা বলে, আমার কাছে সেটা ইম্পর্টেন্ট নয়। ইম্পর্টেন্ট হচ্ছে যে তারা যদি মানবিক না হয়, ধরুন আজকে আমার এটাও মনে হতে পারে যে পুলিশ তো প্রথম পার্সন যে একটা তদন্ত শুরু করে যে কোনো জায়গায়, এবার আমি সমগ্র তদন্তের জিনিসপত্রগুলো লোপাট করে দিলাম, থার্ড পার্টি যেই আসুক সে জেরার মুখে কতগুলো সত্য উদ্ঘাটন করতে পারে মাত্র, আমার মনে হয়। ধরুন সঞ্জয় রায়কে আজকে অন্য কোনো কিছু করে উদ্ঘাটন করা গেল, এরা এরা দোষী, কিন্তু এরা এরা দোষী তার প্রমাণটা আর পাওয়া গেল না, কোর্ট কি তাকে ফাঁসি দেবে? কোর্ট কি তাকে সাজা দেবে? এটা তো আমার প্রশ্ন। তার মানে তদন্তটা শুধু ওরমটা না, সাক্ষ্য প্রমাণের সঙ্গে যুক্ত। আমাদের মনে হচ্ছে পুলিশ প্রশাসন সেই সাক্ষ্য প্রমাণকে এত সুন্দরভাবে লোপাট করতে পেরেছেন, হয়তো হয়তো বলছি আমাদের এখনও আস্থা আছে যে কিছু পুলিশ তো নয় করাপ্টেড নয়, কারণ পুলিশ ধরা পড়ছে, আমরা এরপরে দেখছি টালা থানার ওসি ধরা পড়ছে। আমরা কোথায় যাব? আমরা চা এর জন্য গণ অভ্যুত্থান চাইছি, জনগণের প্রেসারে দড়ি ধরে মারো টান রাজা হবে খান খান চাইছি, যাতে রাজা একদিন নিজে নেমে আসতে বাধ্য হন এবং নিজের মূর্তি নিজে টেনে ধরে।